কথাটুকু আপনারা ধৈর্য সহকারে শুনছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি এই কথা থেকে আপনারা কিছু পয়েন্ট বের করতে পারছেন। আমিও চেষ্টা করব। তো সেখানে হচ্ছে গিয়া প্রথমেই যে কথাটা আপনারা শুনতে পারলেন যে বাচ্চা হইছে মাসখানেক আগে। কেন বাচ্চা মাসখানেক হবে কিভাবে? ঈদই তো মাসখানেক হয় নাই, বের হয়ে গেছে। তো সেখানে গিয়া তানজিলার ছেলে মাসখানেক আগে হইছে এটা কেন বলল? মাসখানেক তো হয় নাই, হিসাব করলে গিয়া এই মাসের 4-5 তারিখে বাচ্চা হইছে, মানে ওদের ভিডিও অনুযায়ী, বাপ্পির পোস্ট, তারপরে এই সমস্ত কিছু অনুযায়ী এই মাসের 5 তারিখে তানজিলার বাচ্চা হয়েছে। তাহলে এইখানে যে আপনারা রেকর্ডটা শুনতে পারলেন সেইখানে বলতেছে যে এই মানে মাসখানেক হয়ে গেছে বাচ্চা হয়েছে। তা মাসখানেক কেন হয়েছে? মানে মাসখানেক হবে কেন? মাসখানেক তো হয় নাই। হ্যাঁ, তো যেহেতু আপনাদেরকে দেখানো হয়েছে যে মানে বাচ্চা হয়েছে, এই হয়েছে, এই হাসপাতালে গেছে, এই হেনে গেছে, সে হেনে গেছে, হ্যান গেছে, তেন গেছে, তাই না? তো সেখানে মাসখানেক তো হওয়ার কথা না, হয়তো কি সপ্তাহখানেক হয়েছে বা সপ্তাহখানেকের বেশি হয়েছে, 2 সপ্তাহখানেকের বেশি হয়েছে, এরকম মাসখানেক তো হওয়ার কথা না। তো আমি আপনাদেরকে আমার ভিডিওতে বলছিলাম যে দেখেন, সিজার হইলে একটা মানুষ 3-4 দিনের আগে মানে 5 দিন তো বিছানা বেডের থেকে তো উঠতেই পারে না। সেখানে তানজিলা যেরকম ভাবে উইঠা কথা বলতেছিল, তড়িঘড়ি করে কথা বলতেছিল, এটা কিন্তু একটা রহস্যের সৃষ্টি করছিল, আমি আপনাদেরকে বলছি। আর মানে সিজার হইলে একটা মানুষের ওই যে অ্যানেস্থেশিয়া, সেইটা কাটতেই তো সময় লাগে। তো আর সেইখানে আপনারা দেখেন তানজিলারে সিজারের রুমের থেকে বের করছে, সিজার করায় বের করছে, তারপরে তানজিলা ঠং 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 করছে। হ্যাঁ, ব্যাপারটা একটু মানে অন্যরকম না? তো তিশার একটা ভিডিও ছিল, তিশার লাস্ট মুহূর্তে তানজিলার বাসায় গেছে আসছে এরকম, ওরা কিন্তু আগে আগে ভাগে আসছে গেছে আসছে গেছে, এটা কিন্তু আপনাদেরকে দেখায় নাই। ওরা কতটুকু দেখাইছে জানেন? ওই যে মানে ওদের আনন্দ মুহূর্ত, সেই আনন্দ ঘন মুহূর্তটা আপনাদের সামনে তুলে ধরছে। ওদের যে এই কয়দিন পুটকি দেয়া লাল সুতা বাইরেইছে, এটা কিন্তু আপনাদেরকে দেখায় নাই। তানজিলার ছেলে, তানজিলা সেদিন পোস্ট করলো যে তার ছেলে অসুস্থ, হাসপাতালে গেছে, আজকে গেছে কালকে এসে পড়ছে। না, তানজিলার ছেলে যেহেতু এইখানে বলা হয়েছে যে তানজিলার ছেলে মাসখানেক, তানজিলার ছেলে হয়েছে মাসখানেক হয়ে গেল, আর তানজিলার ছেলের তো অনেক, তানজিলার ছেলের জন্ডিসের পরিমাণ ছিল গিয়া 6 পয়েন্ট কত জানি, সেটা তিশা কইছে, এটা সত্যি কিনা আমি জানি না। তারপরেও অনেক কখন হয়, অনেক অনেক বলতে কি বোঝায়, আর এমনই হইছে দেখেন, এমনই জন্ডিস হইছে যেই জন্ডিসটা কিনা সামান্য 7 দিন রোদের তাপে দিলে যেই জন্ডিসটা বাচ্চাদের থাকে না, সেই জন্ডিস হয় নাই। তানজিলার ছেলের জন্ডিস হইছে অনেক হাই পরিমাণের জন্ডিস, যে জন্ডিসের জন্য ওই যে ইয়াতে হসপিটালে ভর্তি হইতে হইছে, প্লাস ওইখানে হিট দিতে হইছে, তানজিলার ছেলেকে হিট দিতে হইছে। সেই সাথে তানজিলার ছেলের কিন্তু আরও বিভিন্ন সমস্যা ছিল। দেখেন তানজিলার ছেলে যখন হয়েছে, বাপ্পিরা সব দিক দিয়ে ক্যামেরা আপনাদেরকে দেখাইছে, সব দিক দিয়ে আপনাদেরকে মানে কোন দিক দিয়ে কি কি সেগুলো সব কিছু কইরা দেখাইছে। তো বাচ্চা যে কান্না করে নাই ওইটা কিন্তু দেখায় নাই। বাচ্চা যে কান্না করে, বাচ্চার যে এই যে ভিডিও মিডিও বানাইছে, ভিডিও সিডিও করছে, আপনারা দেখেন কোথাও কি বাচ্চার একটু আ ও কোনো জায়গা দিয়ে একটু শব্দ শুনছিলেন? শুনছিলেন? শুনেন নাই। আমি আসলে এই বিষয়গুলো নিয়ে কইতে চাই নাই কথা, কিন্তু আমার কাছে মনে হইতেছে নাম রাখার থেকে শুরু করে এই যে A to Z যে কাহিনী, এর জন্য আপনারা আরেকটা বিষয় খেয়াল করবেন, আমার হাতে সময় নেই, আমি তড়িঘড়ি করে ভিডিওটা বানাইতেছি, হয়তো কোথাও মিস্টেক হয়ে যাইতে পারে। সেটা হইতেছে যে তানজিলা এই যে এখন পাবনায় যাইতেছে, আর এইখানে রেকর্ডটা যে শুনছেন সেই রেকর্ডে বলতেছে যে মাসখানেক হয়েছে। তার মানে তানজিলার ছেলের অবস্থা এতটাই খারাপ ছিল, ওরা হসপিটালে ভর্তি ছিল, আর বাপ্পির সাথে আসে নাই, বাপ্পির সাথে মানে বাপ্পি তো নিয়ে আসবে না, তারপরেও বাপ্পির সাথে আসে নাই। ওর ছেলের আরও কোনো জটিলতা দেখা দিছিল, আরও কোনো অসুবিধা ছিল, যেই কারণে মনে করেন যে এখনই আসে নাই। এখন সব কিছু থেকে মানে একটু ভালো হয়েছে, বা ওই যা যা ঝামেলা ছিল ছোট বাচ্চা হওয়ার পরে তো জানেনই, মানে বেস্ট ফিডিং করার সময় দেখা গেছে যে ওই গ্যাস বাতাস খায়া ফেললো, ওইটাতেও একটা সমস্যা হয়ে যায় কিন্তু পেটের। তো সব কিছু মিলাইয়া ওই বাচ্চাটার হয়তো কোনো ঝামেলা, গুরুতর ঝামেলা ছিল, এর জন্য গিয়ে আসে নাই। আর তানজিলার ছেলে মাসখানেক আগেই হইছে। মাসখানেক আগে না হইলে, এটা আমার কথা না, মাসখানেক আগে না হইলে এই কথাগুলা কেন বের হবে যে তানজিলার ছেলে হইছে মাসখানেক আগে? মাসখানেক আগে তো মাসখানেক আগের ভিডিও দেয় নাই। আমি কোন কোন জায়গায় জানি দেখছিলাম, ফাতেহা যাওয়ার পরেই কোন কোন জায়গায় জানি ভিডিও দেখছিলাম যে তিশার হাতে কোনো ভিডিও ছিল না। তিশা কি করছে, পুরাতন পুরাতন কিছু ভিডিও, যে ভিডিওগুলা মনে করেন যে অনেক আগের, ধরেন যে আজকে গতকাল রাতে তানজিলার বাসা থেকে চলে আইছে, এই তারপরের দিন আবার কইতাছে যে মেয়ের বাসায় অনেক দিন হইছে যাই না, এরকম টাইপের যে ভিডিওগুলা, ওই যে লাল বোরকা পইরা গেছিল যে। তো আপনারাই এখন চিন্তা করেন যে কি অবস্থা। এখন এরা তড়িঘড়ি কইরা এই ভিউ ব্যবসা বাণিজ্য করার জন্যই মূলত এই বাচ্চার অনুষ্ঠান বা বাচ্চা হইছে বা এই আকিকায় এই অনুষ্ঠান করছে। এই আকিকা ধরেন এই আকিকার অনুষ্ঠানটা দেওয়ার পরের থেকে তানজিলা হসপিটালে ভর্তি ছিল। আর যেখানে দেখাইতেছে একদিন দুই দিন তিন দিন, তানজিলা কিন্তু মাঝখানে ভিডিও দেয় নাই, ভিডিও আপলোড দেয় নাই। যে শর্টসগুলা বানায় বা যে রিলসগুলা বানায় সেগুলো দিয়েই কিন্তু তানজিলা ভিডিও বানায় দেয়। এছাড়া কিন্তু আর যে থাকে না যে একটা ডেইলি যে ব্লগটা আগে যেরকমভাবে দিত সেরকমভাবে দেয় না। সেইখানে আবার তিশাও কিন্তু দেখবেন যে দুই দিন ভিডিও দেয় নাই, তারপরে যতটুক দিছে মনে করেন ওইটুক হইতেছে গিয়া না দেখাইলেই হয় না, ওইরকম ভিডিও দিছে। এখন তানজিলা আবার পাবনাতে আসতেছে, তার ছেলে এখন সুস্থ হয়েছে, এর জন্য তানজিলা পাবনাতে ব্যাক করতেছে। বুঝতে পারছেন? তার মানে ডাল মে কুছ কালা হ্যায়। আর তানজিলার ছেলে মানে কি কমু, তানজিলার ছেলের কি সমস্যা হইতে পারে আমি আপনাদেরকে একটু বলি। তানজিলার রক্ত সাকিবের রক্ত এক। তারপরে সেইখানে দেখেন তানজিলারে কিন্তু সাকিব রক্ত দেননি, দিচ্ছে কে? ইয়া দিছে, আসিফ দিছে। তো ওই তানজিলার আগে থেকে কোন একটা জটিলতা ছিল, হ্যাঁ, এটা নিয়ে ওরা ঘাবড়াই গেছিল কয়েকবার, দফায় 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 কিন্তু টেস্ট করছে। শুনেন, শত হইলেও পাপ করা মানুষ এত পরিমাণের পাপ করছে দুনিয়া থেকে, কি সেই পাপের শাস্তি দিবে না? তো দেখা গেছে একদিক দিয়ে না একদিক দিয়ে, কোনো দিক দিয়ে না কোনো দিক দিয়ে একটা কাহিনী হয়ে যায়। এই বাচ্চাটা পেটে নিয়ে যেইভাবে ফাইজলামি, মিথ্যা কথা, নাটক, মিথ্যা নাটক, রঙ্গ তামাশা যে করছে, সেইখানে ওর শান্তি কীভাবে হবে? ওর জন্য আজকে ওদের মতো বড় মানে পাপ করে বড়রা, তার সাফার করবে ছোটরা। আজকে ওর মতো একটা মানে ও কি আসলে মা? আমি একটু জানতে চাই, মানে আমি কিছুতেই বুঝি না। বাচ্চা অসুস্থ, প্রথম কথা বাচ্চা অসুস্থ, সেইখানে মায়ের মুখে তো হাসি থাকারই তো কথা না, আর সেইখানে তারা হাসা খেলা চইলা ভিডিও বানাইতেছে। সাকিব মানে কি বলবো, বউ অসুস্থ, সে বউরে উঠায়া তারপরে ভিডিও বানাইতেছে। চিন্তা করেন আপনারা। আমি একটা কথা বলি আপনাদেরকে, দেখেন বাচ্চারা হওয়ার পরে চিল্লানি, কান্নার আওয়াজ পায় বা এটা সেটার আওয়াজ পায়, যে কোনো একটা কিছু আমরা বুঝি, কিন্তু তানজিলার ছেলের আজ পর্যন্ত আপনারা কোনো আওয়াজ পাইছেন? পান নাই। কারো ভিডিও থেকে কোনো ক্লু পাইছেন? পান নাই। কেন পান নাই জানেন? কারণ না কইরা দেওয়া হয়েছে, কড়াকড়িভাবে নিষেধ কইরা দেওয়া হয়েছে। ইতি যেই পাপিয়ারা ভিডিও কইরা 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 অস্থির, তারা পর্যন্ত ভিডিও দিতে পারে নাই। কেন পারে নাই? কারণ ওই যে ইতিদের ভিডিওতে সব কিছু দেখায় দেয়, পাপিয়ার ভিডিওতে কিছু না কিছু হলেও দেখায় দেয়। এই যে সাবিনা তো আরো দেখায় দেয়, মাঝে মধ্যে তো দেখাই দেয়। ওই ইয়ার মেয়ের পা বাঁকা, শাহিনের মেয়ের পা বাঁকা, ওইটা দেখায় দিছে খুকি। তো এগুলো আসলে একটার পর একটা দেখায় দেয়। কিন্তু তানজিলার বাচ্চার ক্ষেত্রে দেখেন পুরা দমে সব বন্ধ, পুরা দমে সব বন্ধ। একটা থাকে না যে আচ্ছা উনি না দিছে আমি দিই, আমি না দিছি উনি দেই, তা কিন্তু হয় নাই, পুরা দমে সব বন্ধ। তাহলে একটা জিনিস আপনারা খেয়াল করেন, মানুষ কত পরিমাণের বেকুব হইলে, কত পরিমাণের ব্যাককল হইলে, যারা সিজারিয়ান মহিলারা আছে সেই সমস্ত মহিলারাও তো জানার কথা যে কি রে, একটা সিজার হইছে যেখানে মানুষের উঠতে বসতে একটা সপ্তাহ সময় লাগে, সেখানে গিয়া এই মেয়ে কিভাবে গিয়া 3-4 দিনের মাথায় উঠে ঢে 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 করে নাচতেছে। এটা একটা অসম্ভব না, একটা অসম্ভব না বিষয়টা। ধরেন হ্যাঁ আকিকা দিবে 7 দিন দিক বা 21 দিনের মাথায় দিক, তো সেখানে 21 দিনের মাথা কিন্তু আর তারা ইয়া করে নাই, কারণ ভাই ইয়ে করছে সিজার হওয়ার পরে তো 7 দিনই তো বেডের মধ্যে কাটায়, তো সেইখানে গিয়ে আবার আকিকা দিবে কিভাবে? আর তানজিলার নড়াচড়া এটা সেটা আপনারা বুঝেন নাই? এটা নিয়ে কিন্তু আমার কয়েকজন কমেন্ট করেও বলছে যে আপু একটু লক্ষ্য করে দেখো কোনো না কোনো একটা কিছু। আমি এতদিন পর্যন্ত বসে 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 রয়েছি যে কিছু তো একটা পাবো, কিছু তো একটা পাবো। তো দেখেন সত্য তো কোনোদিনও চাপা থাকে না, সত্য তো সত্য, সত্য সবসময় সত্য, ওই যে মিথ্যা বিলীন হয়ে যায়। দেখেন আজকে ওদের লোকেরাই বা ওদের লোকরাই এই সমস্ত কথাবার্তা বলতেছে যে তানজিলার ছেলে হয়েছে আরো মাসখানেক আগে। তাইলে এরা কিভাবে দর্শকদের চোখে পট্টি পরাইতাছে, ভিউজ তো নিচে। দেখেন তিশা কি করছে, তিশা ফেসবুক থেকে 1.5 লাখ টাকা, 1.5 লাখ টাকার বলতেছে তো 1.5 লাখ টাকা, কিন্তু 1.5 লাখ টাকার বেশি তিশা ইনকাম করছে। এদের ইনকাম ছাড়া এরা আশেপাশে কোনো কিছু বুঝবে না, কোনো কিছু ওরা মানেও না। ওদের চাই, ওদের লাগবে টাকা, ওদের লাগবে ইনকাম। আমার এত পরিমাণের বিরক্ত, এত পরিমাণের মুখ খারাপ হইতেছে, আমি যে কি করে কন্ট্রোল করে রাখছি আমি আপনাদেরকে বুঝাইতে পারবো না যে কত বড় ওইটার বাচ্চা হইলে মানুষের সাথে এরকম মানুষের নিয়ে খেলে, আর বোকা মার্কা দর্শক এটাই খেলা দরকার। আচ্ছা এখন আসেন শিন নামটা নিয়ে কথা বলি। তানজিলা ছেলের নাম রাখছে শিন। আচ্ছা আমি আপনাদেরকে একটা কথা একটু জিজ্ঞেস করি, বেশিরভাগ ক্ষেত্রে মায়েরা চায় কি যে তার নামের সাথে ছেলের নাম ম্যাচ হোক, বা স্বামী স্ত্রী দুইজনের নামের সাথে তার বাচ্চার নাম ম্যাচ হোক। কিন্তু তানজিলা চাইতেছে যে তানজিলার ছেলের সাথে সাকিবের নাম ম্যাচ হোক। সাকিবরে বেশি ইয়া দিচ্ছে, মানে সাকিবরে বেশি গ্রহণযোগ্যতা দিতেছে যে বাপের সাথে নাম মিলায় রাখছে।
বাপের সাথে নাম মিলাইয়া শিন রাখছে। শিন কি? শিন বলে আরবি অক্ষর, মানে আরবিতে আছে না ওই যে আলিফ বা তা সা জিম হা খা দাল জাল রা জা সিন শিন আছে না, ওইটা একটা হরফ রাখছে, এটা কিন্তু একটা নাম না। ওইটা মানে হরফ রাখছে, ওইটার কিন্তু কোনো অর্থ নাই। যেহেতু নামটা রাখছে তো সেই ক্ষেত্রে অর্থবহুল নামটা কি ভালো ছিল না? আর সাকিব রেই কেন, সাকিবের সাথেই কেন মিলায় রাখতে হবে, তানজিলার সাথে কেন মিলায় রাখে নাই? কিসের জন্য মিলায় রাখে নাই? তার মানে কি সাকিবের দিকে জোর দিতেছে, এ বাচ্চা সাকিবের না, এর জন্য এটাই তো হইতে পারে। নাহলে তো সাকিবের দিকেই কেন আগে ইয়া করবে যে ওর সাথে মিলাই রাখি, আমার সাথে রাখি নাই, আমার সাথে আগে থেকে, আগে থেকে কি, আমার সাথে আগে থেকে বলতে তানজিলা কি বুঝাইছে? আমার সাথে আগে থেকে, আমার সাথে রাখি নাই, সাকিবের সাথে রাখছি। সাকিবের সাথে রাখলি কেন? সাকিবের সাথে তো নামটা মিলেই নাই। সাকিবের সাথে যে রাখছে, সাকিবের সাথে নামটা তো মিলেই নাই। আচ্ছা, সাকিবের সাথে যেহেতু রাখছে, তা সাকিবের সাথে রাখলে শাকিল রাখতি, হ্যাঁ, বাপের নাম সাকিব, ছেলের নাম শাকিল রাখতি, তো সেখানে শিন রাখছে কেন? এখন আসেন শিন কাদের নাম সেটা জানি। প্রথম কথা হচ্ছে গিয়ে শিন হচ্ছে গিয়ে একটা মেয়েদের নাম। আপনারা একটু খোঁজ খবর নিয়ে দেখেন, শিন হচ্ছে গিয়ে একটা মেয়েদের নাম। তার মানে কি তানজিলার যে ছেলে হয়েছে ওইটা কি হিজড়া? হিজড়া হয়েছে না? আমার কেন জানি মনে হইতেছে যেরকম হিজড়া ভাবে নাচানাচি করছেন, হ্যাঁ, হিজড়া টিজড়া আয়না নাচানাচি করছে, হিজড়ারা আসলে সাধারণত এরকম ভাবে নাচানাচি করে না, আর হিজড়াদেরকে কেউ বাসায় এইভাবেই তলব করে নিয়ে আসে না। মান সম্মান বজায় রেখে আগের থেকে টাকা দিয়ে বিদায় করে দিতে হয়, যেটা আমরা করছি। গেটেও আসতে পারে নাই, ওই চৌরাস্তার মাথায় খাড়া করে টাকা দিয়ে বিদায় দিয়ে দেওয়া হয়েছে। আর সেইখানে বাসায় এসে নাচানাচি করছে, ইয়া করছে, তো নামটা রাখছে। আমার সব থেকে হাস্যকর ব্যাপার হয়েছে যে তানজিলা সাকিব রে শো করতেছে যে বাচ্চার বাবার সাথে নামটা ম্যাচিং করে রাখছি। এটা কোনো ম্যাচিং হইছে? এটা কি আদৌ কি ম্যাচিং, মানে ম্যাচিং হইছে নামটা? আপনারাই বললেন তো। আর প্রথম কথা হচ্ছে গিয়ে যে নামটা যে রাখছে কি অর্থ এইটার নামটা? মানুষের তো ধরেন আপনার নাম খাদিজা, আপনার নাম এইটা, আপনার নাম সেইটা, একটা তো নামের একটা অর্থ বা নামটার মানে কি সেইটা তো একটা বহন করে, তাই না? তো সেইখানে তানজিলার পোলার নাম কি কি অর্থ বহন করে? এটা তো একটা হরফ, এটা একটা আরবি হরফ, ঠিক আছে? আমরা যেমন বাংলাতে পড়ি ক খ গ। এখন ধরেন আপনাকেও একটা বাচ্চা হয়েছে, আপনারা রাখলেন ওর নাম ক, আরেকটা রাখলেন ওটার নাম গরু, আরেকটা হইলো আরেকটার নাম, আরেকটা রাখলেন স। এই তো এখন তো এটার অর্থ রাখবে। আসলে ওই যে বলে না, ইসলামিক যে জ্ঞান, ধারণ, রীতি নীতি, তারপর যে শিক্ষা, এগুলো যাদের ভিতরে নাই ওরা আসলে কখনোই এই সম্পর্কে জানবে না। ইসলামে বা হাদিসে বা যে কোনো জায়গায় আপনারা দেখবেন কিছু নাম আছে, হ্যাঁ, ওই যে মুমতাহিনা, তারপরে আরো কি কি জানি কিছু নাম আছে। নামগুলো দেখতে সুন্দর, শুনতে সুন্দর, কিন্তু ওগুলার কি অর্থ আপনারা কি দেখছেন? তো এরকম অনেক অনেক নাম আছে যে সুন্দর হইলেই নামগুলা রাখা যাবে না, সুন্দর হইলেই করা যাবে, শুনতে সুন্দর হইলে হবে না, ওটার অর্থ কি সেটা আপনারা জানতে হবে। তো তানজিলার ছেলে হইতেছে গিয়ে প্রথম কথা, তানজিলার ছেলের নাম রাখছে একটা মাইয়া গো নাম, তারপরে আবার নাম মানে হিজড়া আছে না একেবারে বাপ্পি, ওই যে বাপ্পির লুঙ্গি টুঙ্গি নিয়ে আইছিল, লুঙ্গি টুঙ্গি নিয়ে আইছিল, লুঙ্গি আনলে লুঙ্গি দিয়ে পাশায় ধরলে বলে নানার আদর নানার ইয়া হয় বেশি। তো এখন দেখতাছি যে বাপ্পির লুঙ্গি আইনা দিয়ে আরো হিজড়া বানাই হেলাইছে। হ্যাঁ, তো আবার তানজিলা সাকিবের দিকে বেশি আঙ্গুল তুলতেছে যে ইয়া করছে, নামটা ওর সাথেই রাখছি, ওর নাম শিন, বাপে বা এমডি সাকিব আহমেদ, আর ওর নাম হচ্ছে গিয়ে শিন, শিন আহমেদ। আচ্ছা, শিন আহমেদ, সাকিবের সাথে শিন আহমেদ, এটা কেমনে নাম মিলল? আর সাকিবের সাথেই কেন মিলায় রাখলো? তার মানে কি বাচ্চা হইছে আরেকজনের বাপের নাম, মানে আরেক বেড়ারে বাপ বানায় হ্যার লগে নাম মিলায় রাখছে, তাই না? এরকম হইল না ব্যাপারটা? আপনারা জানলে কিন্তু আমার একটু কমেন্ট করে জানাবেন।
আমার এখন মাথায় কিছু ঢুকে না। এই সমস্ত নাটক সিনেমা দেখতে দেখতে এত পরিমাণে বিরক্ত আমি হয়ে গেছি, মানে এক কথায় ফেড আপ হয়ে গেছি। এখন আমার এগুলো আর ভালো লাগে না। এগুলা নিয়ে মানে ঘুটাঘুটি করতে গেলে মাথা ব্যথা শুরু হয়ে যায়, চোখে ব্যথা শুরু হয়ে যায়। না দেখেন, মানুষের নষ্টামি নোংরামি বেহায়াপনাগিরি করতেই পারে, করুক, ঠিক আছে, কিন্তু এই বলে কি এত পরিমাণের বেহায়াগিরি, মিথ্যা কথা, তারপরে আবার তারা চিন্তা করে যে তাদের সন্তানদেরকে তারা সুসন্তান বানাবে, সুশিক্ষিত বানাবে, মানুষের মতো মানুষ বানাবে। যেইখানে গিয়া বাপ মা বড় মানুষরা নিজেরাই মিথ্যা কথা বলতেছে। একটা জিনিস আপনারা খেয়াল করেন, ধরেন আপনাদেরই কিছু মনে করেন না, কেউই কিছু মনে করেন না, ধরেন আপনাদের বাবা মারাই, আপনারা ঘরের 2 বা 3টা ভাই বোন, এখন একজনকে এক চোখে দেখে, আরেকজনকে এক চোখে দেখে, একজনকে বাঁচাইতে গিয়া আপনার কাছে মিথ্যা কথা কইতাছে, এখন সেই মিথ্যা কথাটা আপনি ধইরা ফালাইলেন, তো তখন আপনার কাছে কেমন লাগবে? তো তেমনিতেই যে এই তিশা বাপি বা এরা যে বাচ্চাগুলোর সামনে মিথ্যা কথা বলে, তো সেই হিসাবে বাচ্চাদের মনের মধ্যে কি একটা ইফেক্ট পড়বে। এরা যখন বড় হবে, বড় হয়ে তো চিন্তা করবে, হঠাৎ করে মনে পড়বে যে কিরে ওই দিন ওই কথা কইছিল কেন, ও এইটার লিগে কইছিল, তার মানে কত বড় মিথ্যুক। এটা কিন্তু একটা জিনিস মনের মধ্যে চলে আসবে, মনে মনে চিন্তা করবে, আবার মনে মনেই কিন্তু উত্তরটা পাওয়া যাবে, তাই না? তো তখন ওরা কিভাবে মুখ দেখাবে, তখন ওরা কিভাবে গিয়া মানুষের মানে সন্তানের সামনে বড় গলা করে কথা বলবে? তো তখনই তো এই বাচ্চারা বলবে, বা যে বাচ্চাগুলা ছোট বয়সে বাচ্চাগুলোর সামনে এরকম মিথ্যা কথা কইছে, তো ওরা যখন বড় হবে ওরাই তো গিয়ে তখন বলবে যে খবরদার বাপ মা, তোমরা মিথ্যা কথা বলছো, তোমরা এতদিন আমার সাথে মিথ্যা কথা বলছো, তোমরা এতদিন আমার সাথে এই করছো সেই করছো, তোমাদের জন্য এটা হয়েছে সেটা হয়েছে। তখন এরা কি বাচ্চাদের সামনে কি মুখ তুলে মানে কি কথা বলবে, কি কথাটা আছে ওদের, কোনো কথা আছে? এত পরিমাণে নষ্ট জঘন্য মানুষ আমি আমার লাইফে 4-5টা কেন হাজারটাও দেখি নেই। এত পরিমাণে জঘন্য, এত পরিমাণে ল্যাংটা একটা পরিবার, সত্যি কথাই একেবারে ল্যাংটা পরিবার। না আছে কোনো কিছু ভালোর দিক, না আছে মন্দর দিক, খালি কালা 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 কালা। এদের জ্বালায় অতিষ্ঠ হয়ে যাইতেছি যে কিভাবে পারে আপনারা, মানে আপনারা তো জাস্ট দেখেন, আমরা যখন এগুলো হাতে হাতে দেখি তখন না অনেক কিছু বের হয়ে যায়। তো যাই হোক, আজকে আমার আসলে কোনো ভিডিও, কয়দিন ধরে আমার কোনো ভিডিও বানানোর মতো কোনো মন নাই, মন মানসিকতা নাই, ইচ্ছাও করে না। তো আজকে হঠাৎ করে আমি ভাবলাম যে আপনাদের সাথে একটু কথা বলি, ভালো লাগে না ওই যে একলা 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 একলা, মানে খুব বিরক্ত লাগে, আবার ওদের ভিডিও দেখতে মনে চায় না। তো ভাবলাম যে আপনাদের সাথে আমি কিছু কথা শেয়ার করি। অনেকে আবার আমারে খোঁজাখুঁজিও শুরু করে দিয়েছেন। আমি আসবো ইনশাল্লাহ, পরবর্তী সময় আসবো। আসলে মনে চায় না, মনে না চাইলে তো কোনো কিছু নাই। আমার ঈদের আগে থেকে যে ধকল শুরু হয়েছিল আমার সাথে, সেই ধকল এখন পর্যন্ত কাটায় উঠতে পারিনি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।